আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মারিয়ামস কালেকশন থেকে আজকে খুব সুন্দর কিছু বারবি কালেকশন নিয়ে। সো এই বারবিটা দেখাবো, পাশাপাশি নতুন একটা বারবি আসছে ঈদের জন্য, এটাও দেখিয়ে দিব। আর একদম স্টুডেন্ট বাজেটে যারা বারবি গাউন নিতে চান এগুলো নিয়ে নিতে পারছেন একদম পাইকারি দামে। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল রেড দেখাই। এই যে এই ডিজাইনটা আপনাদের পরিচিত, হ্যাঁ, কারণ এটা প্রচুর ডিমান্ড আর একদমই রিজনেবল প্রাইসে থাকবে। নিচে র্যাফেল করা আছে, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, তাই না? আর বডিতে থাকবে কাজ করা, হাতার ভিতরটাও ইনার করা, হাতাটাও কাজ করা এবং প্রত্যেকটার ভিতরে ইনার can can set করা।
প্রত্যেকটা can can করা আছে
ঘের কিন্তু অনেক বেশি, লম্বা কি 52-54, বডি 36 থেকে 44 পড়তে পারবেন এবং এগুলোর সাথে ওড়না আছে, বেল্ট আছে।
আর প্রত্যেকটার সাথে ফিটিং করা বেল্ট থাকবে।
মানে 36 এর নিচে বডি হলেও পড়তে পারবেন, লম্বা যদি হচ্ছে আপনার 52-54 পরেন আর কি। ওড়নার চারপাশে এভাবে র্যাফেল করা। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা।
1550, একদম স্টুডেন্ট বাজেটে ওড়না দিয়ে বারবি গাউন ভিউয়ার্স, 1550। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইট কালার, এটা অনেক বেশি সুন্দর, সাথে সেম ওড়না হবে, দামটা একই থাকছে, তাই না?
1550।
1550 টাকা, সাথে ওড়না আছে, সেম প্রাইস 1550। ওড়নার চারপাশে হচ্ছে র্যাফেল করা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে জাম কালার, এই যে জাম কালারটা, ঘের কিন্তু হিউজ ঘের, ঠিক আছে, এবং প্রত্যেকটা নিচে র্যাফেল করা থাকছে, ওকে।
প্রত্যেকটা ঘের বড়, প্রত্যেকটা ঘের বড়।
আর প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, দামটা একই আছে 1550, একদম স্টুডেন্ট বাজেটে বারবি গাউন, এই যে 1550।
1550,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ডিজাইনটা, এটা sea green colour, same price থাকছে 1550। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে 1550 টাকা,
1550। আর প্রত্যেকটার সাথেই র্যাফেল ওড়না হবে।
ওড়না থাকবে, দামটা একই অনলি 1550। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো, এই গাউনটা কিন্তু নতুন আসছে, সো এটা ঈদের স্পেশাল কালেকশন, এত বেশি সুন্দর, তার উপরে কালার তো কিলার কালার, রেড, my god viewers, red, এবং সম্পূর্ণটা র্যাফেল করা।
একটাই কালার এটা।
এটা কিন্তু মানে 54 প্লাস লং হবে, বডিতে কাজ করা, হাতাটা কাজ করা, হাতায় র্যাফেল করা এবং হাতার উপরে কিন্তু হুররাম স্টাইলে এক্সট্রা একটা পার্ট দেওয়া আছে, ঠিক আছে।
ব্যাক সাইডও সেম,
আর এই র্যাফেলটা কিন্তু ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া, সেম র্যাফেলটা ব্যাক সাইডে আছে।
ব্যাক সাইডটাও সেম থাকবে,
আর এটার ভিতরে তো ইনার can can আছে, তাই না?
উপরে কাজটাও সেম থাকবে। হ্যাঁ,
এটার সাথে আপনারা একটা গর্জিয়াস বেল্ট পেয়ে যাচ্ছেন, আমরা বেল্টটা দেখাবো। ওয়াও, এটা কিন্তু মানে স্পেশাল একটা কালেকশন ঈদের জন্য বলতে হচ্ছে।
ফিটিং এর জন্য একটা বেল্ট থাকবে।
বেল্ট আছে, বেল্ট আবার গর্জিয়াস একটা বেল্ট, ডিজাইনার বেল্ট। তো ভাই এটার সাইজ কি একই, 36 থেকে 44, লম্বা 52 54, 54 প্লাস হবে, মানে 55 56 এরকম হবে আর কি, 55 হবে।
44,
এটার প্রাইস কত ভাই?
1550, সেম প্রাইস।
এটাও 1550 ভিউয়ার্স, ঈদের লেটেস্ট কালেকশন 1550-এ। যা নিতে চাচ্ছেন চলে যাবেন মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।